আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মজাদার তিলের নাড়ু রেসিপিটি নিয়ে হাজির হয়েছি। অনেকভাবেই তো তিলের নাড়ু তৈরি করে খেয়েছেন, একবার আজকের ভিডিও দেখে তৈরি করে দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। পরবর্তীতে আবারও তৈরি করতে চাইবেন, এতটাই মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে 4 কাপে মেপে 1 কাপ পরিমাণ সাদা তিল দিয়ে দিব। তিলটা আমি চুলার আঁচ লোহিত করে রেখে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। এতে করে তিলগুলো মুচমুচে হবে, তিলের নাড়ুগুলো খেতে ভালো লাগবে। অবশ্যই অনবরত নেড়ে চেড়ে তিলগুলো ভেজে নিতে হবে। এখানে আমি দেশি যে তিলটা পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। অনবরত নেড়ে চেড়ে তিলটা ভেজে নিয়েছি। বড় একটা ছড়ানো প্লেটে ঢেলে নেব, ঠান্ডা করে নেব। সেই একই ফ্রাই প্যান আবারও চুলার উপর উঠিয়ে দিয়েছি। 4 কাপে মেপে 1 কাপ মতো ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিব। নারকেলটা আমি এভাবে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এই তিলের নাড়ুতে শুকনো নারকেল যেটা পাওয়া যায় কিনতে বাজারে সেটা ব্যবহার করতে পারেন। আমি ফ্রেশ কোরানো নারকেলটা ব্যবহার করছি। নারকেলটা আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব, এতে নারকেলটা শুকনো নারকেল হয়ে যাবে। দেখেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নারকেলটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নেব। আবারও চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি 1 মুঠো মতো বাদাম দিয়ে দিব। চুলার আঁচটা আবারও লো হিটে করে রেখে বাদামটা ভেজে নেব। বাদাম খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেজন্য চুলার আঁচ লো হিটে করে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব। ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে ডলে খুব ভালোভাবে উপরের খোসাটা ফেলে দিয়েছি। ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি 1 কাপ মতো খেজুর গুড় দিয়ে দেব, সামান্য পরিমাণ পানি। আমি এখানে খেজুর গুড় দিয়ে আজকে নাড়ুটা তৈরি করছি। চাইলে এখানে আখের গুড় বা চিনিও দেওয়া যাবে।
গুড়টা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেজন্য খেজুর গুড় দিয়ে তৈরি করছি। খেজুর গুড় দিয়ে তৈরি যে কোনো জিনিসই কিন্তু অনেক স্বাদ, তাই না? অনবরত নেড়ে চেড়ে গুড় জাল করে নিচ্ছি। দেখেন গুড়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। গুড়টা কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিতে হবে আঠালো হয়ে আসা পর্যন্ত। গুড় জাল করা হয়েছে বুঝবেন কিভাবে? গুড়টা একটা পানির বাটিতে দিয়ে দেখবেন, যদি নিচে জমে থাকে তাহলে বুঝে নেবেন যে গুড় খুব ভালোভাবে জাল করা হয়েছে। দেখেন পানির মধ্যে দিয়ে দিয়েছি, গুড়টা এক জায়গায় জমাট বেঁধে আছে, তার মানে খুব ভালোভাবে গুড় জাল করা হয়েছে। এখন এই গুড়ের মধ্যে আমি ভেজে রাখা তিলগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে ভেজে রাখা নারকেলগুলো দিব, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আধা ভাঙ্গা করে রাখা বাদাম দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই যখন আমরা তিলটা গুড়ের মধ্যে দিব, চুলাটা কিন্তু লো আঁচে করে রেখে দিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি কিন্তু শক্ত হয়ে যাবে। দেখেন খুব ভালোভাবে নাড়ুর শেপ দেওয়া যাচ্ছে। চুলাটা বন্ধ করে দিব। অবশ্যই আজকের ভিডিও দেখে এভাবে তিলের নাড়ুটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। এভাবে তৈরি করলে পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আপনাকে আবারও বলবে যে এটা তৈরি করে দিতে, এতটাই মজার। চুলা বন্ধ করে দিয়েছি, কিছুটা ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় এই নাড়ুর শেপগুলো দিতে হবে। হঠাৎ করে বিদ্যুৎ চলে গিয়েছে আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে একটু অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন আমি গরম থাকা অবস্থাতেই নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। কেউ যদি সঙ্গে থাকে তৈরি করে দেওয়ার, তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আমাকে তৈরি করে দেওয়ার মতো কেউ ছিল না, আমি নিজে নিজেই তৈরি করছি। কিছুটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি আবারও চুলার আঁচটা জ্বালিয়ে দিয়ে লো হিটে 1 মিনিট মতো গরম করে নিয়েছি। যেহেতু একা একা তৈরি করছি, কিছুই করার নেই, এভাবে তৈরি করে নিতে হবে। আর একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু তিলগুলো ঝুরঝুরে হয়ে যাবে, তখন আর নাড়ুর শেপ দেওয়া যাবে না, ঠিক তখনই আবারও গরম করে নিতে হবে। আর সবাই মিলে একটা কাজ করে নিলে কিন্তু খুব সহজেই করা যায়। এভাবে আমি সবগুলো তিলের নাড়ু তৈরি করে নেব।
এটাকে তিল নারিকেলের নাড়ুও বলতে পারেন। সবগুলো তৈরি করে নিয়েছি, এই যে পরিবেশন করে নিয়েছি। অন্ধকারে ভিডিওটা করছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমার আজকের এই সহজ তিল নারিকেলের নাড়ু রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।